কি বলবো এই ম্যাচ নিয়ে, আমার জাস্ট কোনো কথা নেই। অনেক কটা সিজনে মোহনবাগানের খেলা দেখেছি, কিন্তু এত জঘন্য ডিফেন্স মোহনবাগানের দেখিনি। এক ম্যাচ না দুই ম্যাচ নয়, ক্রমশ এটা হয়ে আসছে। মোহনবাগান দু গোলের লিড থেকে ম্যাচ ড্র করে আসছে, দু গোলের লিড, মানে অবিশ্বাস্যকর। এত জঘন্য ডিফেন্স হচ্ছে মোহনবাগানের, জাস্ট মানে আমি কিছু বলতে পারছি না, এত খারাপ খেলছে মোহনবাগান ডিফেন্সিভলি। কিভাবে এটা প্রত্যেক ম্যাচে হচ্ছে এটা আমি বুঝতে পারছি না। দু গোলে এগিয়ে আজকে অন্তত মোহনবাগানের ম্যাচটা জেতা উচিত ছিল, কিন্তু শেষ মুহূর্তে গোল খেয়েছে, দুই দুই ড্র করেছে। জঘন্য যাচ্ছে তাই ডিফেন্স। এই লাস্ট যদি আমি ধরি চার পাঁচ সিজনে মোহনবাগানের সব থেকে জঘন্য ডিফেন্স আপাতত মোহনবাগান করছে এই টাইমটায়। কি হচ্ছে কে জানে, শেষের দিকে খেলোয়াড়রা কি অতিরিক্ত ক্লান্ত হয়ে যাচ্ছে, যার জন্য শেষের দিকে আর পারছে না। এইটা তো পরিষ্কার আমি হয়ে গেছে যে আশিস রায় আর দীপেন্দু বিশ্বাসের জায়গাটাতে প্রচুর গাফিলতি। আশিস মানে রাইট, মোহনবাগানের ডান দিকটায় রাইট ব্যাক এবং রাইট সেন্টার ব্যাক দুটোর মাঝখানে বিশাল গ্যাপ, সেইখানে এক্সপ্লোর করে দিয়েছে, এক্সপ্লয়েট করে দিয়েছে, পুরো একদম এক্সপোজ করেছে পুরো একদম মুম্বাই বিপিন সিং আজকে। এত জঘন্য ওই জায়গাটা থেকে আক্রমণের পর আক্রমণ ধেয়ে আসছে। আশিস রায় একবার যখন হেরে যাচ্ছে, আশিস রায় দৌড়াচ্ছে না। আমাদের উইং ব্যাক খেলে তাহলে লাভ কি, উইং ব্যাক হাঁপিয়ে যাচ্ছে। আমার একটা জিনিস মাথায় ঢুকছে না, মোহনবাগানের প্লেয়ারদের অসুবিধাটা কোথায় হচ্ছে, কেন নব্বই মিনিট প্রেশারে ফুটবল খেলতে পারছে না, নব্বই মিনিট ফোকাস করতে পারছে না। খারাপ বলবো না, এই রোগটা কিন্তু লাস্ট সিজন ইস্টবেঙ্গল দলের ছিল, নব্বই মিনিট ডিফেন্স করতে পারতো না। এইবার মোহনবাগানের এই রোগটা শুরু হয়েছে। জঘন্য পারফরমেন্স, কি বলবো। একটা হার তো ঠিক আছে, শুরু থেকে হারছি, হেরে গেছে ঠিক আছে, দুই গোলে এগিয়ে থেকে সমর্থকদের জয়ের আশা দেখিয়ে হারাচ্ছে মোহনবাগান, ড্র করেছে আজকে, কি জঘন্য। আমি সত্যি কথা বলছি, মোহনবাগানের এই ডিফেন্স, এর পরের ম্যাচে মোহনবাগান এসিএল টু খেলবে, এই ডিফেন্স নিয়ে প্রতিপক্ষ ধুয়ে বেরিয়ে যাবে। কীভাবে মোহনবাগান পয়েন্ট হারাচ্ছে, তিন পয়েন্ট শিওর পাওয়ার ম্যাচ, সেই জায়গায় এক পয়েন্ট নিয়ে ফিরবে। মুম্বাই নো ডাউট ভালো খেলেছে, আমি সেটা বলছি না, কিন্তু দু গোল থেকেও সত্তর মিনিট পর্যন্ত মোহনবাগান দুই গোলে জিতছিল, লাস্ট কুড়ি মিনিটে দুটো গোল খেয়েছে। আর সত্যি কথা বলতে আমি, আপনারা হয়তো খারাপ বলবেন, পেট্রাটস আমারও প্রিয় প্লেয়ার, কিন্তু পেট্রাটস পুরোপুরি অফ কালার লাগছে ডুরান্ড কাপ থেকেই। পেট্রাটসের সেই খেলা দেখতে পাচ্ছি না, এবং বোঝা যাচ্ছে পেট্রাটস আনফিট আছে, পেট্রাটসের চেহারা ভারী হয়ে গেছে একটুখানি, পেট্রাটসকে অনেক কঠোর পরিশ্রম করতে হবে। আর আজকে জেসন কামিংস খেলছিল, আমি আঠেরো মিনিটে যখন কমেন্টেটর বলেছে জেসন কামিংসের নাম, তখন বুঝতে পেরেছি জেসন কামিংস খেলছিল আজকে।
গ্রেগ স্টেওয়ার্ট নো ডাউট আজকে দারুণ ফুটবল খেলেছে। গ্রেগ স্টেওয়ার্ট আর লিস্টন খেলাটাকে বাঁচিয়ে রেখেছিল। লিস্টন মুম্বাইয়ের খেলেছে বিপিন, আর মোহনবাগানের খেলেছে লিস্টন। গ্রেগ স্টেওয়ার্ট আজকে ভালো সাপোর্ট দিয়েছে, কিন্তু ওভারঅল এই ডিফেন্সে হবে না। একটা চ্যাম্পিয়ন দলের এই ডিফেন্স যাচ্ছে তাইভাবে ডিফেন্স ভাঙছে মোহনবাগানের। যে কেউ এসে মোহনবাগানের ডিফেন্স একদম ভেঙে চুরমার করে দিয়ে যাচ্ছে। মানে প্রথমে মোহনবাগানের ডান প্রান্ত, মানে যেটা বলে মুম্বাইয়ের বাঁ প্রান্ত দিয়ে অ্যাটাক হয়ে যাচ্ছে। বিপিন যখন ছিল বিপিন আক্রমণ করেছে, লাস্টে মৌফল নামে প্লেয়ারটা, তরুণ প্লেয়ার, সে পর্যন্ত ওখান থেকে ক্রস দিয়ে বেরিয়ে গেছে। আর কি ভালো ফিনিশ তাহির কুমার। আজকে তিরি মেনে গেলাম ভাই, তিরি আজকে ওন গোল করেছে, ওটা তিরির কিছু করার নেই, কারণ লাচেংপার হাতে লেগে বলটা যেই অকওয়ার্ড পজিশনে এসেছে, তিরির কিছু করার নেই। ওন গোলে মোহনবাগান প্রথম গোলটা তোলে, সেকেন্ডে অ্যালবার্টো দারুণ গোল করেছে ওইটা। এবং আমি আজকে আশা ছিলাম যে মোহনবাগান অন্তত ম্যাচ জিতবে, এবং আমি প্রি ম্যাচ সেশনে বলেছিলাম যদি মোহনবাগান একের কম গোল খায় বা একটা গোল খেলেও মোহনবাগান জিতবে আজকে, কারণ মোহনবাগান একের বেশি গোল করবে। তো তাই হয়েছে, মোহনবাগান যদি একটা গোল খেত তাহলে মোহনবাগান আজকে ম্যাচটা জিততো। আমি আগেও বলেছি মোহনবাগানের অ্যাটাক the best, কিন্তু মোহনবাগানের ডিফেন্স জঘন্য, সেটাই হয়েছে খারাপ ডিফেন্সের জন্য। এবং আমি বলবো অ্যালবার্টো রড্রিক্স এমন ডিফেন্ডার এসেছে মোহনবাগানের, তারা আনফিট, নব্বই মিনিট খেলতে পারছে না, সত্তর মিনিটে নিজে বলছে সাবস্টিটিউট করুক, হ্যামস্ট্রিংয়ে টান পড়ে যাচ্ছে। এত আনফিট প্লেয়ার ফিট করতে হবে, ফিটনেসের প্রচণ্ড ইস্যু আছে। জেমি ম্যাকলারেন আজকেও বেঞ্চে ছিল, মানে ভিআইপি গ্যালারিতে, সরি ভিআইপি গ্যালারিতে ছিল আজকে জেমি ম্যাকলারেন। মোহনবাগান কী হচ্ছে, আমি জাস্ট খুবই খারাপ সময় দিয়ে যাচ্ছে মোহনবাগান এই মুহূর্তে। মোহনবাগানের যদি ম্যাচ জিততে হয় মোহনবাগানকে মোহনবাগানকে অবশ্যই নিজের ডিফেন্স ভালো করতে হবে, খেলোয়াড়দের ফিটনেস আনতে হবে যাতে নব্বই মিনিট খেলোয়াড়রা ইকুয়ালি খেলতে পারে। আর রেফারি যদি বলেন, রেফারি আজকে আমি বলবো কিছুটা মুম্বাইকে টেনে খেলিয়েছে আজকে রেফারি, কারণ ভ্যাননিপ শিওর রেড কার্ড হয়ে যায়, সেইখানে ভ্যাননিপকে রেড কার্ড দেয়নি। আর দু চারটে ফাউলও মোহনবাগানের বিরুদ্ধে গেছে। তো ওভারঅল আজকে রেফারি নিয়ে আমি ঠিক আছে, রেফারির দ্বারা ওই ভুল হতেই পারে, এইটুকুনি এই ছোটোখাটো ভুল, সেই জন্য রেফারিকে আমি কিছু বলবো না। রেফারিকে একটু বেনিফিট অফ the doubt দেওয়াই যায়, রেফারি খুব একটা খারাপ হয়নি, রেফারি ঠিকই ছিল আজকে। তো আজকে আমি প্রচণ্ড হতাশ। তো আপনার ম্যাচটা নিয়ে বক্তব্যকে আমি কমেন্টে জানাবেন, এবং আপনার কী মনে হয় মোহনবাগানের অসুবিধাটা কোথায় হচ্ছে সেটাও আমাকে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, এবং বন্ধুরা চ্যানেলটি দাঁড়ানোর জন্য সবাইকে এক অনুরোধ করবো, তো অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।